घर घर में जल पहुंचा दिया, पानी। আবার আমার নামে একটা মেয়েকে ডাকছে, লজ্জাও করে না আমার নামটা মুখে নিতে। বলছে চল চল ভোট দিয়ে আসি বিজেপিকে, কারণ মোদিজি জল পৌঁছে দিয়েছে। কাঁচা কলা পৌঁছেছে, মিথ্যে কথা। জল পৌঁছেছি আমরা। 1 কোটি 75 লক্ষ লোকের মধ্যে 75 লক্ষ লোকের বাড়িতে জল পৌঁছেছি, আর 1 কোটি এক বছরের মধ্যে পৌঁছবে। টাকাও দিচ্ছি একটা ভাগ আমরা, জমিও দিচ্ছি আমাদের টাকায়, মেনটেনেন্স খরচাও আমরাই করব। আমি কাগজটা রেখে এলাম, না তো দেখাতাম আপনাদের। ঘর ঘর মে জল পৌঁছনে কে বাদ क्या হবে না তো আপনাকে ট্যাক্স দিতে হবে। আমি বলেছি ট্যাক্স দেব না। মানুষ পানীয় জল খাবে, তাতেও ট্যাক্স। বলছে রাজ্য সরকার মেনটেনেন্স করবে, ট্যাক্স রাজ্য সরকার কালেকশন করবে। রাজ্য সরকার যেন ওদের চাকর বাকর বলবে। আর শুনলাম অনেক দিন ধরে আমার লড়াই চলছে, জলের আরেক নাম জীবন। অন্য জায়গায় অন্য রাজ্যে মনে রাখবেন জল টাকা দিয়ে কিনতে হয়, আর আমরা জল বিনা পয়সায় দিই। এর জন্য অনেক কিছু আমাদের উইথড্র করে নেয়, আমাদের টাকার ভাগ আমাদের দেয় না, তাও আমরা মাথা নত করি না। জলের মানুষ খাবে, তার জন্য টাকা দেবে? এটা হলো নাম্বার ওয়ান। জল স্বপ্ন নিয়ে যেটা বলছে মিথ্যে কথা। বাড়িতে কল লে আয়া, বল কল ले आए, झूठा ले आया है, जुमला ले आया है, मोदी जुमला है।